Assalamu alaikum রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Harun Tech Unlimited চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ harunshaheb, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি আলোচনা করব টেক্সটাইলে হেলপারদের কাজ কি। অনেকেই টেক্সটাইল সম্পর্কে জানতে চান, যারা 2024 সালে নতুন চাকরি নেবেন ভাবছেন, টেক্সটাইলে চাকরি নেবেন, তাদের কি কাজ করতে হবে একটু ধারণা নেই। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, প্রথমে আমরা জানব টেক্সটাইল অথবা গার্মেন্টস যে সেক্টরই হোক, হেল্পারদের কাজ হলো অপারেটরদেরকে হেল্প করা। যেমন টেক্সটাইলে একটা সেকশনের উদাহরণ দিই, যেমন ইন্সপেকশন অর্থাৎ কোয়ালিটি। কোয়ালিটিতে কি করে, কাপড় চেক দেয়, মেশিনে কাপড় সেট আপ করতে হয়। ইন্সপেকশনে কাপড় কোত্থেকে আসে? ফিনিশিং থেকে আসে। ফিনিশিং থেকে 3 থেকে 5 জন হেল্পার গিয়ে ট্রলিতে কাপড় রাখা থাকে, ওই ট্রলিগুলো ওই সেকশন থেকে অন্য সেকশনে নিয়ে আসতে হয়। এটা আনার জন্য হেল্পার প্রয়োজন হয়। এছাড়া কাপড়গুলো যেখানে পেঁচানো হয় সেটা হলো টিউবের মাধ্যমে পেঁচানো হয়। ওই টিউবগুলোর সাইজ রয়েছে, যেমন 63, 67, 69, এরকম টিউব এক জায়গায় উঁচু করে রাখা হয়। ওখান থেকে কিন্তু আপনার হেল্পাররা কি করে ওই টিউবগুলো নিয়ে আসে। অথবা কাপড় মেশিনে সেট আপ করার জন্য হেল্পার প্রয়োজন হয়। অপারেটর কিন্তু কাপড়ের কোয়ালিটি চেক দেয়, কিন্তু এগুলো কাজ কিন্তু হেল্পাররা করে থাকে। এছাড়াও অপারেটরদের কাছাকাছি থাকা, অপারেটর এটা সেটা বলবে, মনে করেন মার্কের জন্য চক প্রয়োজন, চক নিয়ে আসবে, অথবা শিট প্রয়োজন, শিট নিয়ে আসবে, অথবা একটা ডাটা চেক দিতে হবে, কম্পিউটার অপারেটরের ওখানে গিয়ে হেল্পাররা বলবে যে ভাই এই ডাটাটা একটু চেক দিয়ে দেন, দেখেন এটা কোনো প্রবলেম আছে কিনা, ডাটা ওকে আছে কিনা। এগুলোর জন্য হেল্পার প্রয়োজন। আপনি যখন হেল্পার পদে টেক্সটাইলের চাকরি নেবেন, তাহলে আপনার যে কোনো সেক্টরে যান, উইভিংয়ে যান, বলোয়ার বিংয়ে যান, তারপরে মনে করেন স্টোরে যান, অথবা ফিনিশিংয়ে যান, অথবা ইন্সপেকশনে যান, আপনার যে কোনো সাইটে আপনাকে প্রথমে গিয়ে মেশিন চালাতে হবে না, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনাকে কাজ আগে দেখিয়ে দিবে, পরে আপনি ধাপে ধাপে মানে অপারেটররা কি করছে ওটা আপনার করতে হবে, মেশিন চালানো শিখবেন। তো মনে করেন যদি আপনি টেক্সটাইলের চাকরি নেন, 2 থেকে 3 বছরের ভিতরে একজন ভালো দক্ষ অপারেটর হতে পারবেন। আর অপারেটর হতে পারলেই আপনি এই বর্তমান সময়ে 2024 সালে এসে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে আপনার বেতন হয়ে যাবে। আপনি যদি এই বেতনের ভিতরে লাইফ সেট আপ করতে চান, তাহলে আপনারা নিঃসন্দেহে টেক্সটাইলে হেল্পার পদে ঢুকতে পারেন। এখন বর্তমানে কিন্তু টেক্সটাইল এবং গার্মেন্টসে কাজের চাহিদা রয়েছে, কারণ বহির্ভূত বিশ্বে টেক্সটাইল এবং গার্মেন্টস না থাকায় বাংলাদেশ থেকে কিন্তু রপ্তানি হয়ে বাইরে মাল যাচ্ছে। এজন্য দিন দিন ব্যাপক চাহিদা টেক্সটাইল এবং গার্মেন্টসে শুরু হয়েছে। আমি দীর্ঘদিন যাবৎ টেক্সটাইলের জগতে আছি বিধায় আপনাদেরকে এই সঠিক ধারণাটি দিতে পারলাম। এখন কথা হলো, টেক্সটাইলে কিন্তু গার্মেন্টসের তুলনায় কম ওভারটাইম করতে হয় অথবা খুব কম সেকশনেই ওভারটাইম করতে হয়, আর বিশেষ করে 8 ঘন্টা ডিউটি করতে হয়। কিছু কিছু টেক্সটাইল রয়েছে হাতে গোনা কয়েকটি টেক্সটাইল যেখানে 12 ঘন্টা ডিউটি করতে হয়, কিন্তু 8 ঘন্টার পরে যে আপনার ডিউটি করতে হয় সেটা হলো ওভারটাইম হিসাবে গণ্য হয়। এজন্য আপনারা যারা 8 ঘন্টার ভিতরে ডিউটি করে মোটামুটি এই ভালো লেভেলে যেতে চান তারা আপনারা টেক্সটাইল বেছে নিতে পারেন। এখন কিভাবে চাকরি নেবেন বা কোন কৌশল অবলম্বন করে চাকরি পাওয়া যায় এ বিষয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, আপনারা একটু ধারণা নিতে পারেন। কারণ চাকরির আগে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনার চাকরি নেওয়াটা সহজ হবে। 2024 সালে হেলপারদের বেতন কত ধরা হয় আমি এখন বলে দিচ্ছি। বন্ধুরা, যদি আপনি 2024 সালে এসে টেক্সটাইলে হেল্পার পদে চাকরি নেন তাহলে আপনার বেতন ধরা হবে 10,000 প্লাস। আপনি 2 বছর চাকরি করলে আপনার বেতন 15 প্লাস হয়ে যাবে। তো আপনারা যারা কম সময়ে ক্যারিয়ার গঠন করতে চান তাহলে আপনারা টেক্সটাইল সাইট বেছে নিতে পারেন। বন্ধুরা, আমার ইনফরমেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানেই শেষ করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।